আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নামাজ, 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 নামাজ আল্লাহ তাআলার একটি মহান হুকুম, যে হুকুম প্রত্যেক মুসলমানের উপর ফরজ, প্রত্যেক নরনারী মুসলিমদের জন্য সকলের উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন। ধনী, গরিব, ছোট, বড়, সুস্থ, অসুস্থ, আল্লাহ তাআলা সকলের জন্য নামাজকে ফরজ করে দিয়েছেন। এই নামাজ আমাদের প্রত্যেকেরই পড়া ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে তার ঈমান আনার পরই নামাজ এর হুকুম দিয়েছেন। আমরা সেই নামাজ অবশ্যই সকলে আদায় করব ইনশাআল্লাহ। কেউ যদি বিনা ওজরে, বিনা কারণে একক নামাজও ছেড়ে দেয়, হাদিসে আসছে আল্লাহ তাআলা তাকে দুই লক্ষ অষ্টআশি বৎসর জাহান্নামে জ্বালাইবেন। অর্থাৎ আমরা নামাজের এত বড় হুকুম, সেই না হুকুম শোনার পরেও আমরা সেই নামাজকে ছেড়ে দেই। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তাই এই দুনিয়ার যত পাপ কাজ আছে, যত কিছু আছে, এগুলো থেকে বিরত রাখবে নামাজ। যদি আমাদের নামাজ আল্লাহ তাআলার হুকুম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আমাদের নামাজ হয়, আমাদের নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন যে নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, নম্র ভদ্রতার সাথে নামাজ পড়তে হবে, খুজু খুজুর সাথে নামাজ পড়তে হবে। নামাজের ভিতরে কোনো অমনোযোগী, কোনো অশ্লীল আচরণ, অমনোযোগী হওয়া, তারপরে নামাজের ভিতরে কোনো রকমের দূর চিন্তা, দুনিয়াবি চিন্তা চেতনা আসলে এরকমের নয়। নামাজ পড়তে হবে একমাত্র বিনয়ী আল্লাহ তাআলার যে হুকুম আমরা আদায় করতেছি, মহান প্রভুর সামনে আমা আমরা দাঁড়াই নামাজ পড়তেছি, এটা আমাদের খেয়াল রেখে আমাদের নামাজকে সেইভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক মতো নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।